আজ শেয়ার করব হোলি স্পেশাল রেসিপি বিহারের পুয়া। সাথে বলে দেবো সমস্ত রকমের টিপস, যাতে আপনারাও সবাই প্রথমবারেই ঠিক এই রকম পুয়া বানিয়ে নিতে পারেন। দেখুন, ঠান্ডা হয়ে যাবার পরেও এরকম ফোলা ফোলা থাকবে, এই রকম কিন্তু মচমচেও থাকবে। আর ভেতরটাও একবার দেখিয়ে দিই। ভেতরটা দেখুন কেমন সুন্দর একদম ওয়েল কুকড হয়েছে, আর ভেতরে দেখুন কেমন সুন্দর এটা জালি জালিও হয়েছে। ঠিক এই রকম তৈরি হবে যদি সমস্ত টিপসগুলো ফলো করেন। চলুন এই সহজ সুন্দর রেসিপিটা এবার দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি শম্পা রয়েছি আপনাদের সবার সাথে Shampar Rannaghar চ্যানেলের আজকের নতুন পর্বে। সবাইকে অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের পর্ব বিহারের পুয়া। সবার প্রথমে একটা বড় বাটিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। যে কোনো কাপ বা বাটিতে মেপে নেওয়া যেতে পারে। যতটা ময়দা নেব তার ঠিক হাফ দেব সুজি। 1 কাপ ময়দা হলে হাফ কাপ সুজি, আর সুজির পরিমাণে মানে হাফ কাপ চিনি। আমি একটু কম দিয়েছি, আপনারা পুরোপুরি হাফ কাপ চিনি দিতে পারেন। আমি একটু কম মিষ্টি পছন্দ করি, তাই একটু কম দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম যতটা পরিমাণে ময়দা নিয়েছি, মানে 1 কাপ ময়দা, ঠিক 1 কাপ দুধ। আগে থেকে জাল দিয়ে রাখা দুধ, সেটা ঠান্ডা করে নেওয়া, মানে স্বাভাবিক তাপমাত্রায়, ফ্রিজে রেখে ঠান্ডা করার প্রয়োজন নেই, রুম টেম্পারেচারেই ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দিলাম। নিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, কোথাও যেন একটুও দলা পাকিয়ে না থাকে সেরকম করে এটা মিশিয়ে রেখে দেবো। চিনিও জল ছাড়বে, সুজিও কিছুটা ফুলে উঠবে, সেজন্য আরেকটু দুধ লাগতে পারে, তবে সেটা এখন নয়। একে অন্তত 3 থেকে 4 ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবো, তারপরে প্রয়োজন মতো দুধ মেশাবো। দেখুন এখন কিন্তু ব্যাটার এরকম রয়েছে, সুজিটা ফুলে উঠবে আর চিনিও কিছুটা জল ছাড়বে, সেটা বুঝে পরে যদি দুধের প্রয়োজন পড়ে তাহলে মেশাবো। এখন ঢাকা দিয়ে রেখে দিলাম অন্তত 3 ঘন্টার জন্য। আমি কিন্তু 4 ঘন্টা পরে ফিরে এলাম। এটা খুব দরকার, এই ভিজিয়ে রাখা, বেশ 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলে পোয়াগুলো কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। দেখুন এরকম হয়েছে, একটু বেশি ঘন লাগছে, এর মধ্যে অল্প অল্প করে দুধ মিশিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচানো কাজু বাদাম। আপনি অ্যালমন্ডস কুচিয়েও দিতে পারেন, এরকম পাতলা পাতলা করেই কুচিয়ে দেবেন, একটু বড় বড় টুকরো থাকলে কিন্তু ওটা নিচের দিকে পড়ে যাবে। দিয়ে দিলাম কিছুটা কোরানো নারকেল, এটা আমি পাউডার কোরানো নারকেল দিলাম, আপনার কাছে তাজা নারকেল কোরানো থাকলে সেটাও মেশাতে পারেন। এবারে দিচ্ছি কিছুটা মৌরি, 1 চা চামচ মৌরি আমি একটু থেতো করে নিয়েছি, আধ ভাঙা করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে এলাচও দেওয়া যেতে পারে, মানে এলাচ গুঁড়ো করে দেওয়া যেতে পারে, তবে মৌরি দিলে আমি আর এলাচ দিই না, তাই দিলাম না। অল্প পরিমাণে নুন দিলাম, যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে স্বাদটা কিন্তু বাড়ে। ভালোভাবে এটা মিশিয়ে নেব। দেখুন বেশ ঘন লাগছে। এর মধ্যে দুধ মেশাবো, কিন্তু সেটা খুব সাবধানে মেশাতে হবে, একটু যেন পাতলা না হয়ে যায়। দেখুন এই চামচটা করে আমি 2 চামচ দিলাম। দুধের মধ্যে সর থাকলে সেটাও অবশ্যই মিশিয়ে দেবেন, তাতে পুয়ার স্বাদ কিন্তু বাড়বে। বিহার, ইউপি এইসব অঞ্চলে হোলির সময়ে নানান রকম স্পেশাল খাবার তৈরি করা হয়, তার মধ্যে এই পুয়া হলো অন্যতম। আপনি এটা ভালোভাবে ফেটিয়ে নেবেন, সেটা হ্যান্ড হুইস্ক দিয়েও ফেটিয়ে নিতে পারেন বা হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন, তবে 3 থেকে 4 মিনিট ধরে এটা ফেটিয়ে নিতেই হবে, তাহলেই পুয়াগুলো কিন্তু একদম সুন্দর নরমও হবে, ফুলেও উঠবে আর মচমচেও থাকবে। আপনি এইভাবে হাত দিয়েও কিন্তু এটা ফেটিয়ে নিতে পারেন। মনে রাখবেন এই ফেটানোর কাজটা কিন্তু 3 থেকে 4 মিনিট, আপনি পারলে 5 মিনিটও ফেটিয়ে নিতে পারেন, তাতে পুয়ার স্বাদ বাড়বে, কমবে না। আমি বেশ 4-5 মিনিট ধরে এটা ফেটিয়ে নিলাম। দেখুন ব্যাটার ঠিক এই রকম হতে হবে, এরকম ঘন, খুব বেশি পাতলাও নয় আবার বেশি ঘনও নয়। পাতলা হলে কিন্তু পুয়াগুলো সেরকম করে অনেকক্ষণ ধরে মচমচে থাকবে না, অনেকক্ষণ ফোলা ফোলাও থাকবে না, আর তেলে দেওয়ার পরে ওটা ছড়িয়ে যাবে। এবার এগুলো ভাজবো। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়েছে কিনা একটু টেস্ট করে নিন আগে। দেখুন ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এরকম যখন এটা ভেসে উঠছে তখন বুঝবেন তেল একদম পারফেক্ট গরম হয়েছে। এবারে আঁচটা কমিয়ে দেবেন, নিয়ে ব্যাটার থেকে কিছুটা, মানে আপনি যতটা বড় পোয়া চাইছেন, ছোট ছোট চাইলে ছোট্ট হাতায় করে দেবেন। ব্যাটার গরম তেলে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, আঁচ একদম লো করে রাখবেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা ফুলে উঠবে। যেই ফুলে উঠবে তখন এর মধ্যে গরম তেল একটু ওপর দিয়ে ছড়িয়ে দেবেন, মানে একে একটু চান করিয়ে দেবেন গরম তেল দিয়ে। এইভাবে দেখবেন যখন নিজে নিজে এটা ভেসে উঠবে, এরকম করে কিন্তু খুন্তি দিয়ে খুঁচিয়ে এটা তুলতে যাবেন না, তাহলে পোয়াটা ফুটো হয়ে যাবে আর ভেতরে তেল ঢুকে যাবে, পোয়াটা কিন্তু আর ফোলা থাকবে না। যখন এরকম নিজে নিজে এটা নড়ছে, মানে ভেসে উঠেছে, তখন উল্টে দেবেন। এবারে আঁচটা একটু মিডিয়াম করে দিন, নিয়ে উল্টো দিকটাও সুন্দর রং ধরে আসা পর্যন্ত ভেজে নিন। দেখুন পুয়া কিন্তু রেডি হয়ে গেল। এটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আপনি চাইলে চিনির শিরায় ডুবাতে পারেন, কিন্তু শুকনো পোয়াই কিন্তু বেশি ভালো লাগে খেতে, তাই আমি এইভাবেই রাখছি। ঠিক সেম পদ্ধতিতে বাকি পোয়াগুলো ভেজে নেব। আর আজ যারা আমার চ্যানেলে নতুন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই আমার চ্যানেলে এই ধরনের ঘরোয়া সহজ রেসিপি শেয়ার করে থাকি।
যারা এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী তারা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন, বরাবরের মতন কমেন্ট করে উৎসাহ দিতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার তো অবশ্যই চাইবো। সঙ্গে থাকুন, ভালো থাকুন সবাই। আসন্ন দোল উৎসব সবার ভালো কাটুক এই শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এরকমই খুব সহজ কোনো ঘরোয়া রেসিপির সাথে। ধন্যবাদ।